asdwebs.com,
আছেন নায়িকা mahiya mahi ও তার নতুন বর অপু। বিয়ে করার পর থেকেই নানা ঝুঁকি ঝামেলা সামলে দিয়েছেন dhalywood নায়িকা mahiya mahi। গুঞ্জন শোনা যায় নতুন বিয়েটাও নাকি ভেঙে যাচ্ছে তার। আসলেই কি তাই? আজ সোমবার মাহির সাথে কথা হয়, তিনি জানালেন বেশ ভালোই আছেন তিনি। তিনি বললেন, আমি এতদিন চুপচাপ ছিলাম, অনেক নেতিবাচক খবর নিজের পড়েছি, সব খবরই মিথ্যা।
asdwebs.com,
আমি এখন ঢাকায় নিজের বাড়িতে আছি। আমি ও অপু খুব ভালো আছি, আমাদের দারুণ সময় কাটছে। শাওন আমার ছোটবেলার বন্ধু, ওর দ্বারা আমার এত ক্ষতি হবে এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। এটা হয়তো তৃতীয় পক্ষের ষড়যন্ত্র, তাই মামলাটি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি। mahi ও তার কথিত স্বামী শাহরিয়ার ইসলাম শাওনের পরিবারের মধ্যে সম্প্রতি সমঝোতা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন শাহরিয়ার ইসলাম শাওনের চাচা আবুল হাশেম। আবুল হাশেম বলেন, আমাদের ও মাহির পরিবারের মধ্যে সমঝোতা হয়েছে।
asdwebs.com,
শাওনের বিরুদ্ধে মামলাটি mahi শিগগিরই প্রত্যাহার করে নেবেন। আগামী 16 জুন শাওনের জেল থেকে বের হওয়ার কথা রয়েছে। সমঝোতার শর্ত অনুযায়ী শাওন জেল থেকে বেরিয়ে মাহির ক্ষতি হয় এমন কিছু করতে পারবেন না। আর আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না, আমি দুঃখিত। গত 25শে মে কম্পিউটার প্রকৌশলী পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিয়ে হয় চিত্রনায়িকা mahiya মাহির। গণমাধ্যমে সবাইকে জানিয়ে বিয়ে করেছিলেন mahiya mahi, কিন্তু বিয়ের একদিন পরই ফেসবুকে মাহির সঙ্গে তার বন্ধু শাওনের কিছু ছবি ফেসবুকে ও কিছু অনলাইনে পোর্টালের মাধ্যমে ছড়িয়ে পড়ে।
asdwebs.com.
এরপর mahi রাজধানীর উত্তরা থানায় তথ্য প্রযুক্তি আইনে শাওনের বিরুদ্ধে মামলা করেন। পরে শাওনকে গ্রেপ্তার করে পুলিশ দুদিনের রিমান্ডে নেয়। গত 31শে মে রিমান্ড শেষে শাওনকে আদালতে হাজির করা হয়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।